وعلى آله وأصحابه وأولياء وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا وآله وأصحابه وسلم. صلى الله على محمد وآله وأصحابه. اللهم صل على سيدنا محمد نبينا شفينا مولانا محمد. اللهم سيدنا محمد نبينا شفينا مولانا। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘটে ঘটে আছে জারি মৌলাজি মৌলা, ঘটে ঘটে আছে জারি লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপরে মন মঞ্জিলে মঞ্জিলে মন আমার গৌসে দনের সিংহাসন, মঞ্জিলে মঞ্জিলে মন আমার মাইজভান্ডারীর সিংহাসন। হাদিয়ে তলকিন করে লা ইলাহা ইল্লাল্লাহ, হাদিয়ে তলকিন করে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবিয়িনা শফিয়িনা। নবীর জিকির করলে সওয়াব না গুনাহ? আমার নবীর জিকির আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর জিকির আমার নবী কর, আল্লাহর আমার নবীর জিকির আমার আল্লাহ করে। সুবহানাল্লাহ। নবীর জিকির কে করে? জোরে বলেন কে করে? কার কার শক্তি আছে ঈমানের শক্তি দিয়ে বলেন, নবীর জিকির কে করে? আল্লাহ। কেমন করে করে? আল্লাহ একা একা করে? সকাল দুপুর করে, রাত তিনটায় করে? আল্লাহ বলেছেন না, আমি জিকির করি আমার নবীর। আল্লাহ কখন করেন?
আল্লাহ বলে যখন ইচ্ছা, আমার সকাল নাই, দুপুর নাই, রাত নাই, আমি এক সেকেন্ড এক মুহূর্ত আমি নবীর জিকির ছাড়া থাকি না।
আরো জোরে বলেন।
তো নবীর জিকির করে কে?
আল্লাহ। আল্লাহ বলেছে আমি একা করি না। ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি আমার নবীর জিকির করি, ওয়া মালাইকাতুহু, ফেরেশতাদের নিয়ে। ওহে জগতের মানুষ
বান্দারা তোমরা শোনো, আমার নবীর জিকির আমি একা করি না, ফেরেশতাদের নিয়ে করি। কাজে ঈমানদার যারা ঈমানওয়ালা, ঈমান দাবি করো, আমি ঈমানওয়ালা, আমি ঈমানদার, আমি মুমিন
বান্দা, তোমরা যারা দাবি করো তোমরা আমার নবীর জিকির করো। কাজেই বুঝতে হবে দুনিয়ার জমিনে ওনারাই নবীর জিকির করবে যারা মুমিন। কথা বলুন ঠিক কি না? আমরা মুমিন না মুনাফিক? জোরে বলেন। মুমিন হলে নবীর জিকির করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবিয়িনা শফিয়িনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শফিয়িনা মোহাম্মদ। জিকির করো, জিকির করো, আল্লাহর জিকির করো না। জিকির করো, জিকির করো, আল্লাহর জিকির করো না। আল্লাহর জিকির না করিলে, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা থাকবে না। আল্লাহুম্মা।